হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে চলে আসছি হেমায়েতপুর হাটে। তো আজকে অনেক জমজমাট আছে হাট। তো এই যে বন্ধু চলে আসছে, তারপরে ছোট ভাই সকালে আছে। তো এই যে আমার ছোট আছে, ছোট কিন্তু কবুতর ভালো কবুতর নিয়ে আসছে, রেসার কবুতর। আরে মোল্লা ভাই, কি অবস্থা ভাই?
ভাই বাইক নিয়ে তো কবুতর পাঠাইছি, বাইক নিয়ে তো দেখি না।
বাইক নিয়ে দেখেন না, কি আনছেন?
কটা কি রিভার এদিকে আয় না এখনো, লোকই তো দেখি না।
কো দেখি ভাই, লোক পাইতেছেন না?
না।
আচ্ছা দেখেন বুঝছেন। বড় ভাই আপনি কি কিনছেন?
ভাই
আরে ভাই কতটি কবুতর আনছেন ভাই?
চার খাঁচা, চার খাঁচা,
চার খাঁচা আনছে।
এটা এটা মুসলমান দাই করে দাও।
হুম বড় ভাই কি কবুতর আনছেন ভাই?
আনছি ভাই রেসার
আর কি ভাই? গিরিবাজার রেসার। এই যে বাইরের কবুতর, এটা কি ভাই জোড়া?
হ্যাঁ এটা জোড়া।
এই দুইটা জোড়া ভাই, এটা আলাদা, দুইটাই নর।
না না এটা আলাদা, এটা আর এটা জোড়া, এটা আলাদা।
ও তো ভাই ভালো কবুতর।
এই যে নিচে বলে
একবার ফেল।
বন্ধু কি কবুতর ধরছ?
এই একটা ভাই সবুজ গলা নর, হ্যাঁ অনেক সুন্দর একটা কবুতর।
এগুলা করেন নাকি? হ্যাঁ এগুলাই করেন, এটা না দিলেও তো তো
ভাই চোখটা অনেক সুন্দর, পাকটি দেখি ভাই,
হ্যাঁ এটা ভাই কিনলাম ভাই তিনশো টাকা কিনলাম ভাই।
পাকটা সুন্দর, কালা কালার ভিতর সাদা।
আচ্ছা তিনশো,
কত দে লাইট সাড়ে চারশো, চারশো
এই যে ওই যে ভাই কি কয় শুনেন ভাই, এই যে ও কয় তিনশো টাকা, ভাই কইতেছে সাড়ে চারশো।
সাড়ে চারশো, সাড়ে চারশো।
হবে কি ভাই তিনশো টাকা কি দিবেন না? কবুতরটা অনেক সুন্দর ভাই।
সাড়ে চারশো টাকা নিছে ভাই।
আহ এই যে দেখি ভাই,
ও বেশি আলাইছেন
এই যে হালাইছি
আপনার দেখি ভাই, বড় ভাই এই যে সাড়ে চারশো টাকা কিনা লাইছে ভাই। তো কবুতরটা ওর ভাগ্যে নাই।
না ভাই, সুন্দর হয়েছে ভাই, দিচ্ছেন দিচ্ছেন ভাই দিচ্ছেন।
দাম কইছিল,
লও তুমি এই যে আরেকটা দেখো, কোনটা দেখবা, ভালো ভালো কবুতর আছে।
এই যে
যার দাম কইছিল
এই যে কবুতর অনেক সুন্দর সুন্দর। এই যে একটা গররা আছে, কিন্তু গররাটা ফাটা। এই যে কবুতর ছিটকা, এই যে এই খাঁচায় আছে।
কাকু এই নোটটা পছন্দ হয়েছিল ভাই, এত দাম কয়
আমার না তো কাকু।
এই এই যে কবুতর অনেক সুন্দর সুন্দর কবুতর আছে বাইরের কাছে।
এক হাজার।
ওই ভাই আপনি তিনটে হরান তো লাস্টে ভুলে যাইবো গা, আরেক বিপদ।
এই যে বাইরের কাছে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এই যে গড়াটা অনেক সুন্দর, এই গড়াটা অনেক সুন্দর।
এই যে একটা গররা কবুতর দেখেন, একবার পুতুল করা।
পিওর গররা, এটা কোনো ফাটা নাই, দমম সব ঠিক আছে।
এটা কিন্তু ভাই ধরা কই ধর ভাই,
ওই যে ট্যাগ আছে, ট্যাগ আছে।
এটা আছে ধরা কই ধর।
যারই হোক ভাই, যদি ভিডিওটা দেখেন ভাইয়ের লগে কন্ট্যাক্ট করেন।
সবুজ রং মারা মনে হয় এটা এলাকার
এই যে সবুজ রং মারা, এটার বায়ো ট্যাগ, এই যে নাম্বার ট্যাগ আছে। কিন্তু ভাই তো পাইকারি আর কি, ভাই কিনাই না বেচে।
এসকে পিজন লব।
তো এই যে কবুতর চোখটা অনেক সুন্দর কবুতর, হয়তো কোনো পাক বা কোনো কিছুর কারণে পড়ছে আর কি, ঠান্ডা মান্ডা থাকা পারে। এই যে পাক কবুতরটার অনেক সুন্দর কবুতর, এক পাক বান্ধা লক করে রেখেছে।
ও মামু এটা কয় টাকা?
আমুর আমার না জোড়াটা কি জোড়াটা মাছ
লোক নাই।
এই যে কবুতরের চোখটা অনেক সুন্দর চোখ, সাদা চোখ। কবুতরের পাকটা দেখাও। এই যে পাক, এই পাক দুই পাকই সুন্দর কবুতর। এই যে শেপ, নেঞ্জাটা দেখাইলে না আমি, নেঞ্জাটা দেখাও কবুতরের। হ্যাঁ সুন্দর নেঞ্জা।
এটা কি পছন্দ হয়েছে তোর? তাহলে
না এরকম আমার একটা আর কি কবুতর হারাইছে তো। না মান না ভাই, কবুতর এই কবুতরটা অনেক সুন্দর। এই যে ভাই কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর।
আবার তুই তো আরো মারছ, আমারও মারস।
এই যে এই যে পাক, পাক দেখাও, পাক দেখাও।
পাক দা
স্বামীর বন্ধু তুমি কিছু কও,
এই যে বন্ধু আমার বন্ধু, কবুতরটা কেমন?
কবুতর আমি তোর বন্ধু মানে এটা পুরা ভাই হামিদুল্লাহর মতোই ভাই।
একটা ডায়লগ দাও দেখি, একটা ডায়লগ দাও।
এটা ভাই জালমুড়ি লাইন। এই দাও ভাই চোখটা দাও।
ঝালমুড়ি লাইন, দুধটা তো জিরা দেবো কবুতরটার। এই যে নেঞ্জা, নেঞ্জা গেলি কালা।
নেঞ্জে গেলে পুটকি পছন্দের মতো কালা। কথা কও।
ওই বাইশটা রেলে আজকে কাটে, বাইশটা কি খাওয়া
আলহামদুলিল্লাহ ভালো ভাইস্তে। ভাইস্তে কবুতর নাকি মারতে মারতে এই মুখ কালা বানা লাগছে।
তাই না?
জিনিস দেখে ভালো লাগছে।
এই যে বনগাঁও ইউনিয়নের টপ ফ্যান্সিয়ার
আর ওখানে থাকো, ওখানে ভাই নাই, ওই নাই লর মায়ের।
ওখানে থাকবো, এখন কি যাই।
এই তিন বন্ধু, একজনের চান্দি দিয়ে গেছে, একজনের একজনের চুলি দিয়ে গেছে, আর একজনের চুল বড় হয়েছে।
তো এই এই সেই তিন বন্ধু। উস্তাদেরা কি খবর আপনাকে? শরীরটা ভালো আছে? কি কবুতর আনছেন?
মন ভালো, শরীর ভালো।
কি কবুতর আনছেন?
হ্যাঁ না তো ভাই, আমি তো কইতাছি চার দিন ধরে সার্ভিসিং কাজ করতেছি।
ওস্তাদের মনটা খারাপ, ওই মনে সুখ খারাপ নাই।
মনটা খারাপ আজকে উস্তাদের, পাল্লা খাইবার গিয়ে মানে পড়ে আছে গা।
মেহেদি কি বাইচে আছে?
কিং ভাই জোড়া কত? কোন আপনি কোন?
ভিডিও চলতেছে ভাই, কত ভাই?
কিং দুটা দেখান।
ভিডিও চলতেছে কত? পঁয়ত্রিশশো। আর ওইগুলা দুই হাজার। এর নিচে হইবো না। আপনার নাম্বারটা দিয়ে দেন।
নাম্বার বোতল নাম্বার তো
নাম্বার বাইকের না? আচ্ছা কোন বাইকের কোন কোন নাম্বার? কিং কবুতর গুলোকে কারো পছন্দ হইলে নিতে পারেন। ধন্যবাদ। হাটের ভিতরে চাকলায় মাদিও আছে, জাক মাদি। মামা আজকে কি আনছ? অনেক কবুতর গুলো অনেক সুন্দর। কয়টা কবুতর দেখাও দি মামা, সুন্দর দেখে। মামা আমাদের কিছু ভালো কবুতর দেখাও।
ভাই কবুতরটা পাঁচশো টাকা দিই, আমি আপনার চারটা কবুতর অন করে কিনতে পারি।
আমাদের ভাই সবাই কবুতর কিনা বা না, এটা হলো কথা।
মাশাআল্লাহ, এটা কি কবুতর? কি কবুতর এটা?
এটা বাঘা মাদি কবুতর,
কয় টাকা এটা?
মাদিটা পড়বো আটশো টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর।
একটা নর দেখাইতেছে এটার লগে,
এটা কি পেয়ার?
না এটা ভাঙ্গা, এটা নর, নরটা পড়বো আটশো।
আর কি পেয়ার করলা? পেয়ার করলা।
হ্যাঁ, পিয়ারটা নিলে পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। আরো অনেক কবুতর আছে।
আরো দেখাই দিতেছি। কিনাটা ভাই আমার হাজার টাকা বেচা আছে, আপনার আমি বিক্রি করছি এখন। সজল ফোন দিব, আমি তো ভাই কিনে আনছি ভাই, আমি
সামনে কিনলেন, আমি তো দেখছি
আমি সজল ফোন দিয়ে দিয়ে দিন ভাই, তিরিশটা কবুতর তিরিশ হাজার টাকা করে দিয়ে দেয়।
সামনে কিন্তু কিনছেন কবুতর।
ভাই ঠিক আছে, আমার আমার তো ভাই বেচা আবার তুই কোনোটা দুইশো টাকা।
মাশাআল্লাহ একটা সুন্দর পেয়ার বের করছে।
এই পেয়ারটা একবার পনেরোশো টাকা পড়বো।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এগুলো কি পাল্লা লাইন কবুতর?
হ্যাঁ,
আচ্ছা মামা কিছু আচ্ছা রাখো, নিচে কিছু এই সুন্দর সুন্দর কবুতর দেখলাম,
এটা কালকে তোমার চ্যানেল থেকে ফার্স্ট ভিডিও হইব। এই কবুতর গুলা সব কালারিং।
কালারিং কবুতর সব।
ভাই মেহেদি ভাই দিব না ভাই, তুমি নিয়ে দৌড় দাও না, দৌড় দেই না।
এইখানে
কবুতর বাস এনে বলে
অনেক মানুষের স্বপ্ন রোডে ঘাটে ঝরে পড়ে গেছে,
একটা কবুতর বলছে দাও তোমার
তো মামার খাঁচায় আছে সব এগুলা কালারিং, অনেক সুন্দর সুন্দর কবুতর এখানে। তারপরে যে এখানে এই টেগালা কবুতর, অনেক কবুতর এখানে। এখানে সব অধিকাংশই ধরা কবুতর, ধরা কবুতর হাটে বিক্রি করে বাসায় চলে গেছে তারা। কি কবুতর ভাই এটা?
এটা ভাই সবুজ গলা কবুতর।
সবুজ গলা
না দেখো
নন নামাদি,
এটা নর ভাই।
ভাল লাগছে আপনার?
দেখাইতেছি।
হ্যাঁ ভাই ভালো লাগছে আমার।
এটার দাম কত চাই?
এটার দাম তো দিচ্ছে ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা। আপনার কি পছন্দ হয়েছে? নিবেন?
হ্যাঁ ভাই আমি চারশো টাকা দাম বলছি,
পাঁচশো টাকা দাম বলছেন?
চারশো বলছি, চারশো।
চারশো। আচ্ছা মেয়েদি তোমার নাম্বারটা দিয়ে দাও।
Zero one three zero
Zero one three zero,
five double two
বুঝি না, সোজা কও ফিরা কও।
five double two zero one three zero five double two five four one seven, location Baliarpur.
হ্যাঁ মিয়া ভাই এটা কি খাওয়াইতেছেন?
এটি ভুট্টা, গম, ডাবলি,
এটা কি খাবার খাইতে পারে না?
এটা যা অসুস্থ এর জন্য খাইতে পারে না।
ও আচ্ছা,
হ্যাঁ, ওইটি ভালো আছে, ওইটি এই জন্য খাইতে পারতেছে।
যাক আপনার জিনিসটা দেখে ভালো লাগলো। তো এই যে আমার একটা বিগ ফ্যান চলে আসছে আজকে হেমায়তপুর হাটে, আমার বন্ধু।
শরম দিলেন বড় ভাই।
না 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 শরম দিব কেন? কি অবস্থা তোমার?
এই তো ভাই ভালো ভাই।
কবুতর পাল্লা টাল্লা যাচ্ছে ঠিক মতো?
না ভাই আমি পাল্লা দিই না ভাই।
কি লাইন এটা কি চুষে?
সামিরা চুষালাই।
বন্ধুকে এটা নিছো হাটে থেকে? হাটে থেকে কিনলে?
না ভাই, এটা ভাই আমার একটা কবুতর ছিল, পড়ে গেছিল, উদ্ধার করলাম।
এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, চোখটা তবে খুবই সুন্দর। এটা খালি চুষা লাইন তোমার, খালি চুষ।
এটা হলো চুয়েল, মাঝে মাঝে
তো এই যে হাটে হেমায়তপুর হাটে এই যে পাইকার চলে আসছে আমাদের বনগাঁও ইউনিয়নের। ভাই এই মাদের আমার খুব পছন্দ হয়েছে ভাই, দেখি একটু বাইক করেন তো।
ভাই দেখেন মাদিটা, ভাই দেখেন, আমাদের পছন্দ হয়েছে। আমি আমার কথা কই ভাই, আমি কবুতর কিনবার আইছি, আমি পাইকারি না, এই যে পাইকারি ব্যাপারী।
এই যে আমাদের এই যে আমাদের আমাদের টিকটক ম্যান প্রিন্স ভাই, ভাই এই মাদিরা ভাই আমার খুব পছন্দ হয়েছে ভাই। ভাই আমি তিনশো টাকা পাইতাম ভাই,
দেখি মাদিটা।
চারশো টাকা কিনছ ভাই, আর পঞ্চাশ টাকা বাড়াই দিই ভাই আমার দিয়ে দাও
ভাই আপনি কি প্রতি হাতে আসেন কবুতর কিন কবুতর বেচতে? ও কিনতে আপনি তো আমি দেখতেছি আপনি ব্যাপারী, মানে কবুতর
ভাই। খাঁচা দিয়ে খালি করে হারাইছেন, খাঁচা খালি করে হারাইছেন ভাই,
ও এইগুলা কি আপনার ডাইন হাত, মানে আপনার সাথে সবসময় থাকে?
লজ্জা হয়েছে ভাই, লজ্জা হয়েছে।
এই তিনজনে পাইকারি ব্যবসা করে কবুতর কিনে।
তো এই যে হেমাতপুর হাটে এসে দেখি আজকে দোনা এই যে
আর আমার তোলার ছাদে উঠছিলাম,
রহমত সাদর ছিলেন
আমার বিয়ে বড় ভাই বিয়ে করছে
হ্যাঁ ভাই, কই তোর গাড়ি ভাই তো পানি না।
ওই বড় আল্লাহ আল্লাহ।